প্রস্টেট গ্ল্যান্ডের সব অপারেশন আমাদের দেশে হয় কিনা বা হলে সেগুলো কেমন কোয়ালিটির? উত্তর হচ্ছে আপনি নির্ভয়ে বাংলাদেশের যে কোনো Urologist এর কাছে আসতে পারেন। প্রস্টেট গ্ল্যান্ডের সব ধরনের অপারেশন আমাদের সম্ভব এবং এই অপারেশন আমরা রোগীকে প্রথমে অ্যাসেস করি, দেখি এবং তারপর করি। কাজে অনেকেই আমাদেরকে বিভিন্ন সময় ফোন করেন বা অনলাইনে কথা বলেন, বলেন যে স্যার ওষুধ দেন বা আপনি অপারেশন লাগবে কি না। উত্তর হচ্ছে কোনোভাবেই এটার উত্তর দেওয়া সম্ভব নয়, কারণ রোগীকে আগে প্রথমে আমরা হিস্ট্রি নেই, তাকে এক্সামিনেশন করি, কিছু পরীক্ষা নিরীক্ষা করি, তারপর তাকে ডিসিশন দিই এবং এক্ষেত্রে অনেক সময় ওষুধের মাধ্যমে, লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে রোগীরা কিন্তু ভালো থাকে। আর যদি দেখি যে কিছু কিছু জিনিস, যেমন যদি রেনাল ফেলিউর হয়ে যায়, যদি তার মূত্রথলিতে পাথর তৈরি হয়, মূত্রথলিতে কিছু চেঞ্জ যেমন ট্রাবিকুলেশন, স্যাকুলেশন, ডাইভার্টিকুলাম তৈরি হয়, কিডনি অনেক ফুলে যায়, কিডনি ফেইলিউর হয়ে যায়, তার সিভিয়ার বদারসাম সিমটম যেমন যে সমস্যাগুলো তার হয়, বারে বারে ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাব আটকে যাওয়া, রিটেনশন বা প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া, আবার রিফ্র্যাক্টরি রিটেনশন অর্থাৎ নল খোলার পরে আবার প্রস্রাব বন্ধ হওয়া, এই যে সমস্যাগুলো যখন হয় তখন কিন্তু আসলে অপারেশন লাগে। কাজেই আমরা হুট করেই কোনো রোগীকে অপারেশন করি না, তাকে দেখে শুনে বুঝে এবং এই পার্শ্ব প্রতিক্রিয়া সব কিছু বলে কাউন্সিলিং করে অপারেশন করি। এবং এক্ষেত্রে দেখা যায় যে সবচেয়ে কমনের যেটা করি আমরা মেশিনের মাধ্যমে সেটা হচ্ছে trans urethral resection of prostate, অর্থাৎ নারকেল যেভাবে কোরানো হয় সেভাবে আমরা একটা মেশিনের মাধ্যমে প্রস্টেট গ্ল্যান্ডকে কেটে বা কুড়িয়ে নিয়ে আসি। তো এইটাই কমনেস্ট এবং এইটা কাজটা করা যায় একটা ইলেকট্রিক্যাল লাইট সোর্স দিয়ে করা যায়, হচ্ছে লেজারের মাধ্যমে, যেমন holmium laser enucleation of prostate, thulium laser enucleation of prostate, TUNA trans urethral needle ablation, TULIP trans urethral laser enucleation of prostate, এই টু রেড, এবং বর্তমান যুগে আসছে রিজিউম অপারেশন আছে এবং লেজারের মাধ্যমে অপারেশন করছি আমরা। এই সব ধরনের অপারেশনই আমাদের দেশে সম্ভব এবং পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। এক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই রোগীরা খুব ভালো থাকেন। অনেক সময় যদি রোগী লেট স্টেজে আসেন বা ডিকম্পেনসেটেড ব্লাডার থাকে তখন কিন্তু অনেক সময় প্রস্রাব ঝরে বা যেটা দেখা যায় তার সাথে সাথে কনকমিটেন্ট নিউরোলজিক্যাল সমস্যা হয়, তাহলে কিন্তু ঝরতে পারে। আবার যদি দেখা যায় যে অনেক সময় অনেক বড় গ্ল্যান্ড হয়ে যায়, তার কিডনি ফেল হয়ে যায়, অনেক সময় এই সমস্যাগুলো কিন্তু আর স্বাভাবিক করা যায় না। কাজে সময়ের কাজ সময় করতে হয় এবং অবশ্যই সঠিক সময় সঠিক চিকিৎসা। যে স্টেজে থাকলে ওষুধ দিয়ে কাজ হবে সেই স্টেজে ওষুধ, আর যদি অপারেশন লাগে তখন ভয় না পেয়ে বরঞ্চ একজন দক্ষ Urologist এর কাছে আসুন, পরামর্শ নিন এবং এই অপারেশনের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, অপারেশনের পর রোগীরা ভালো থাকেন এবং এই দেশে প্রতিদিনই শত শত এই অপারেশন হচ্ছে এবং যেগুলোর সাকসেস রেট বা রেজাল্ট উন্নত বিশ্বের সাথেই সমতুল্য, অনেক ক্ষেত্রে তার চেয়েও আমরা ভালো রেজাল্ট পেয়েছি। কাজে আমরা বলবো আপনারা বিভিন্ন চটকদার বিজ্ঞাপনে প্রতারিত হবেন না। বিভিন্ন ভেষজ বা আয়ুর্বেদিক ওষুধ, দু একটা ওষুধ কিছুটা কার্যকারিতা দেখায়, যেমন স পামেটো, জাতীয় ওষুধ আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কোনো বিভিন্ন ধরনের হার্বাল বা অন্য ওষুধপত্র তেমন কোনো কাজ করে না, বরঞ্চ আমাদের ওষুধ এবং যদি ওষুধ ফেইলিউর হয় সেক্ষেত্রে অপারেশন, এবং এই অপারেশনগুলো দক্ষ Urologist এর কাছে বাংলাদেশে খুব ভালোভাবে করা সম্ভব এবং ফলো আপে থাকলে আপনারা ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকুন। ধন্যবাদ।